এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আরজিকর কাণ্ডের তিলোত্তমা বিচার ও দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে সোনারপুর মোড়ে অবস্থান বিক্ষোভ বসলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলী মৈত্র। এই ঘটনার দোষীর ফাঁসির দাবি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে তিনি আরও বলেন, একটাই দাবি, দোষীর ফাঁসি হোক। এই ঘটনাকে কেন্দ্র করে সিপিএম ও বিজেপি ছাত্র সমাজের নাম করে বিভিন্ন অরাজনৈতিকভাবে পুলিশের ওপর আক্রমণ করছে, তারা দিদির পদত্যাগ চাইছে। এই সম্বন্ধে লাভলী মৈত্র সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই অবস্থান বিক্ষোভ মঞ্চে লাভলী মৈত্রের হাতে প্লাকার্ড ছিল, দোষীদের ফাঁসি চাই, কবে বলো সিবিআই। এই অবস্থান বিক্ষোভটি হয় সোনারপুর মহিলা তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত। বহু মহিলা এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
একটাই দাবি, সিবিআই এর কাছে দোষীদের ফাঁসি হোক। এবং এই যে একটা মৃত্যু নিয়ে রাজনীতি যেই বিরোধী দলগুলো শুরু করেছে, সিপিএম এবং বিজেপি, বিভিন্ন অরাজনৈতিক প্রতিবাদের নাম করে, ছাত্র সমাজের নাম দিয়ে, যেভাবে আগের দিন আমরা দেখেছি যে শান্ত বাংলাকে অশান্ত করা, পুলিশের ওপর আক্রমণ এবং যেই বর্বরতা এরা করেছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ কোথাও গিয়ে এদের লক্ষ্য জাস্টিস নয়, এদের লক্ষ্য বিচার নয়, এদের লক্ষ্য হচ্ছে আমাদের সরকারের বদনাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, যেটা কখনোই আমরা মেনে নিই না। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম বর্বরতা এটা আমরা আশা করি না। আমরা চাই যে ঘটনা ঘটেছে তার বিচার হোক, দোষীরা শাস্তি পাক। এবং সিবিআই এতদিন হয়ে গেল, সিবিআই কেন চুপ করে আছে? আজকে এরা কেন সিবিআই এর কাছে গিয়ে প্রশ্ন তুলছে না? সিবিআই এর সিজিও কমপ্লেক্স কেন ঘেরাও করছে? এটাই আমাদের প্রশ্ন, আমাদের দাবি যে সিবিআই চুপ করে কেন আছে, এতগুলো দিন হলো, বিচারটা করুক, তাড়াতাড়ি কেসটা তদন্ত করুক এবং দোষীদের সাজা হোক।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।